দেশ গড়তে এসেছিল এনসিপি, গোপালগঞ্জে ফিরে পেল গুলি, লাঠি আর রক্ত। আজকের গোপালগঞ্জ যেন যুদ্ধক্ষেত্র। জাতীয় নাগরিক পার্টির মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি ঘিরে শহরে নামে অরাজকতা, যার পরিণতিতে জারি হলো একশো চুয়াল্লিশ ধারা, অর্থাৎ প্রকাশ্যে জমায়েত নিষিদ্ধ। বেলা পৌনে তিনটা, সমাবেশ শেষ হতেই চারিদিক থেকে লাঠিসোঁটা নিয়ে ঝাঁপিয়ে পড়ে একদল লোক। চারিদিক ঘিরে ফেলে এনসিপির নেতাকর্মী ও পুলিশের গাড়ি। পুলিশ ও সেনাবাহিনী দাঁড়িয়ে থাকল চুপচাপ, শুধু কিছু ফাঁকা গুলি আর সাউন্ড গ্রেনেড, কিন্তু হামলাকারীদের ঠেকানোর কোনো চেষ্টাও নেই। প্রত্যক্ষদর্শীদের দাবি, হামলাকারীরা ছিলেন আওয়ামী লীগের সমর্থক। সমাবেশের মঞ্চে থাকা নেতাকর্মীরা দৌড়ে পালালেন, পুলিশও পালিয়ে গিয়ে ঢুকে পড়ে আদালত চত্বরে। চেয়ার ভাঙা হলো, ব্যানার ছিঁড়ে ফেলা হলো, শুধু একটা বার্তা দিতে, এই শহর তোমাদের না। পরে এনসিপির কেন্দ্রীয় নেতারা এসে সমাবেশ শেষ করলেও সমাবেশ শেষে আবার শুরু হয় ভয়ঙ্কর আক্রমণ। এর আগেই সকালে শহরের বাইরেও আরও ভয়াবহ দৃশ্য। খাটিয়াগড় চরপাড়ায় পুলিশের গাড়িতে আগুন, ইউএনওর গাড়িতেও হামলা। এক ভিডিওতে দেখা যাচ্ছে আগুনের পাশে ঘোরাঘুরি করছে অচেনা লোকজন, কিন্তু প্রশাসন বলছে এটা এনসিপির কাজ। প্রশ্ন হচ্ছে, যদি এনসিপি হামলাকারী হয় তাহলে পুলিশের গাড়ি পোড়ানো আর গাড়ি থামানোর সময় ছাত্রলীগ নেতাকর্মীরা কেন সামনে দাঁড়িয়ে? কেন পুলিশ বা প্রশাসন আগেই জানত না এসব হবে? তাহলে কি সবই ছিল সাজানো খেলা? গণতান্ত্রিক আন্দোলনের নামে যদি গুলি, গ্রেনেড আর হামলাই নেমে আসে, তবে গণতন্ত্র কোথায়? আজ গোপালগঞ্জে এনসিপির পদযাত্রা শুধু থামানো হয়নি, একটি বিকল্প রাজনৈতিক শক্তিকে শিকড় থেকে ধ্বংস করার চেষ্টা করা হয়েছে। এই ঘটনা লুকিয়ে রাখা যাবে না। গোপালগঞ্জে কিভাবে পদযাত্রা বদলে গেল আগুনের মিছিলে?